ব্যবসাকে যদি এক কথায় রূপান্তর করতে বলা হয়, তাহলে আমি সাতপাঁচ না ভেবেই বলে দেব যে ব্যবসা হলো ধনী হওয়ার হাতিয়ার, যাকে পুঁজি করে পৃথিবীর বুকে বুক চাপড়ে বেড়াচ্ছেন সফল ব্যক্তিরা। আর সেই আসন গ্রহণের প্রবল ইচ্ছা প্রতিনিয়ত তাড়া করে বেড়ায় প্রত্যেকটি মানুষকেই। বুকের বাম পাশটাই সেই স্বপ্নকে পুষে রাখে সযত্নে, আর সেই স্বপ্নকে বাস্তবায়ন করার লক্ষ্যে অনেকেই ব্যবসাকে বেছে নিয়েছেন। কিন্তু ব্যবসা করলেই যে আপনি ধনী হয়ে যাবেন, ব্যাপারটা কিন্তু মোটেই সেরকম না। বলে রাখা ভালো যে ব্যবসা যেমন আপনাকে ধনের পাহাড়ে চড়িয়ে দেবে, ঠিক তেমনই আপনাকে করে দিতে পারে সর্বশান্ত। কেননা ব্যবসায় উন্নতি করতে হলে ব্যবসায় সফলতা অর্জন করতে হবে। সাফল্যের বিশাল সিঁড়ি পার করতে গেলে হোঁচট খেতেই হবে, আসবে নানা বাধা বিপত্তি, আর সেই সব বাধা কাটিয়ে সাফল্যের করিডরে পৌঁছানোর জন্য রপ্ত করা চাই কিছু কৌশল, যে কৌশল আপনার ব্যবসাকে সমৃদ্ধ করে সাফল্যের চরম শিখরে পৌঁছে দেবে। তাই আজকে আপনাদের জন্য নিবেদন করছি, আপনার ব্যবসার ক্ষেত্রে যে দশটি কৌশল অবলম্বন করলে আপনি রাতারাতি ব্যবসায় সফল হবেন এবং আপনি ধনী হয়ে উঠবেন। এক, গোছানো থাকুন। ব্যক্তিগতভাবে আমি মনে করি যে একটি অগোছালো মানুষ কখনোই জীবনে উন্নত সাধন করতে পারে না। তাই একজন ব্যবসায়ী যদি অগোছালো হয় তাহলে তার ব্যবসার সাফল্য কখনোই আসবে না। কেননা ব্যবসা এমন একটি বিষয় যেখানে ফাঁকিবাজি কোনো স্থান নেই। ফাঁকিবাজি আপনাকে ব্যর্থতার রাস্তায় প্রেরণ করবে। অপরদিকে আপনি যদি গোছানো এবং একজন পরিপাটি মানুষ হিসাবে নিজেকে উপস্থাপন করতে পারেন, তাহলে এই অভ্যাসটি আপনাকে সফলতার বিশাল সিঁড়ির এক ধাপ এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তাছাড়া গোছানো থাকলে সময়ের অপচয় কম হয়, আর সেই সবটুকু কাজে ব্যবহার করলে কাজের উন্নতি সাধন হবে। দুই, প্রতিটি জিনিসের বিস্তারিত বিবরণ রাখুন। প্রতিটি সফল ব্যবসায়ীরাই তাদের প্রতিটি জিনিসের বিস্তারিত বিবরণ সংরক্ষণ করেন। কেননা ব্যবসা করতে হলে বেহিসাবি হলে চলবে না একদম, তাহলে ব্যবসায় ধস নামতে পারে। ব্যবসার ক্ষেত্রে একটি জিনিস হিসাব না মেলাতে পারলে বিষয়টি সমস্যা হয়ে দেখা দেয় এবং এভাবে চলতে থাকলে লাভের থেকে ক্ষতির মুখই বেশি দেখতে হবে আপনাকে। তাই প্রতিটি জিনিসের বিস্তারিত বিবরণ রাখার আপ্রাণ চেষ্টা করতে হবে। এতে করে প্রত্যেকটি মালামালের যেমন হিসাব আপনার কাছে থাকবে, ঠিক তেমনই আপনি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা এবং সামনে কী কী চ্যালেঞ্জ রয়েছে তা জানতে পারবেন। এটা জানার মাধ্যমে আপনি সহজেই বুঝতে পারবেন আপনাকে কী ধরনের পরিকল্পনা করতে হবে।
পরিকল্পনা বাস্তবায়নের পথে কী কী বাধা আছে এবং তা রোধ করার জন্যে আপনাকে কি কি ব্যবস্থা নিতে হবে। তিন, প্রতিযোগিতাকে নিশ্চিহ্ন করুন। প্রতিযোগিতা আপনার মস্তিষ্কে বিপুল পরিমাণে সক্রিয় করে তোলে, যার ফলে কাজ দ্রুত সম্পূর্ণ হয় এবং এর সাথে সাথে অধিক পরিমাণ কাজ সম্পাদিত হয়, যেটি নিশ্চয়ই আপনার ব্যবসায় সুফল বয়ে আনতে সক্ষম। এবং আমরা সাধারণত সকলেই জানি প্রতিযোগিতা ভালো ফলাফল বয়ে আনতে পারে। তাই ব্যবসায় সফল হতে হলে আপনাকে অবশ্যই প্রতিযোগিতামূলক মনোভাব সৃষ্টি করতে হবে এবং এর সাথে সাথে আপনাকে অবশ্যই আপনার প্রতিদ্বন্দ্বীদের ব্যাপারে মনোযোগী হতে হবে, তাদের কর্মপরিকল্পনা এবং সে অনুসারে আপনি আপনার পরিকল্পনা সাজিয়ে নিলে আপনি তাদের মোকাবেলা সাফল্যেও সাধে করতে পারবেন। চার, রিস্ক বা ঝুঁকি এবং ফলাফল হিসাব করুন। একটি ব্যবসার সফলতার অন্যতম চাবিকাঠি হচ্ছে ক্যালকুলেটেড রিস্ক বা হিসাব করে ঝুঁকি নেওয়ার উপর। কেননা ব্যবসা এমন একটি প্ল্যাটফর্ম যেখানে নিয়মিত আপনাকে রিস্ক নিতে হয়। প্রতিটি পদক্ষেপেই আপনাকে রিস্ক অথবা রিস্কি ডিসিশনের সম্মুখীন হতে হবে এবং এটাই বাস্তব। প্রতিটি ব্যবসায়ীরাই রিস্ক নিয়ে থাকেন, কিন্তু সফল ব্যবসায়ীরা রিস্ক নেওয়ার সাথে সাথে তাদের ভবিষ্যৎ ফলাফলও কষে ফেলে, আর সেই কারণে তারা আজ সফল ব্যবসায়ী। তাই ব্যবসায় সফলতা অর্জন করতে হলে আপনাকেও এই কৌশল অবলম্বন করতে হবে। তাই আপনার পরিকল্পনার বাজে দিক কি? আপনি যদি এই প্রশ্নটি করেন তবে আপনি আপনার পরিকল্পনার সবচেয়ে খারাপ অবস্থা জানতে পারবেন এবং সেটা পরিমাপ করে সেই অনুসারে হিসেবি ঝুঁকি বা ক্যালকুলেটেড রিস্ক নিতে অবশ্যই পারবেন, যেটা আপনাকে চমৎকার ফলাফল এনে দেবে। পাঁচ, সৃজনশীল হন। যুগের সাথে সাথে মানুষের চাহিদা, চিন্তাভাবনার ধরন ও পরিবর্তন হয়েছে, তাই ব্যবসাও আর সেকেলে নেই। প্রতিনিয়তই বাড়ছে প্রতিদ্বন্দ্বিতা, আসছে নানা ধরনের নতুন নতুন আইডিয়া, আর তৈরি হচ্ছে নানান সৃষ্টিশীলতা। তাই এই ডিজিটাল প্ল্যাটফর্মে নিজের অস্তিত্বকে টিকিয়ে ব্যবসা সফল হতে হলে আপনাকেও সৃজনশীল হতে হবে। তা না হলে হোঁচট খেয়ে আপনাকেও ব্যর্থতার তকমা কপালে লেপতে হবে। তাই আপনার ব্যবসাকে উন্নত করার জন্যে প্রতিনিয়ত নতুন পন্থা অবলম্বন করুন, যাতে করে আপনার এই পন্থা অন্য সবার প্রতিযোগিতার বাহিরে থাকে। সব কিছুই আপনি জানেন না, সেটা মেনে নিন এবং নিত্য নতুন আইডিয়া বা পরিকল্পনা এবং নতুন পন্থাকে গ্রহণ করার জন্যে প্রস্তুত থাকুন।
ছয়, ফোকাস বা একনিষ্ঠ থাকুন। একটি প্রাচীন প্রবাদ আছে, রোম একদিন হয়নি। এই প্রবাদটি এই ক্ষেত্রে খুব কার্যকর। আপনি একটি ব্যবসা আরম্ভ করেছেন, এর মানে এই নয় যে আপনি রাতারাতি টাকা উপার্জন শুরু করে দিয়েছেন। আপনি কে, আপনার ব্যবসা কেমন তা জানতে লোকজনের সময় লাগবে। তাই আপনি আপনার ব্যবসার স্বল্পমেয়াদী লক্ষ্য অর্জনে একনিষ্ঠ থাকুন এবং বাকিটা ব্যবসার নিজস্ব গতির উপর ছেড়ে দিন। সাত, ত্যাগের জন্য প্রস্তুত থাকুন। একটি ব্যবসা দাঁড় করানো সহজ কথা নয়, কিন্তু একবার আরম্ভ করলে আপনার কাজ শুরু হয়ে গেল। অধিকাংশ ক্ষেত্রে আপনাকে এর পেছনে অনেক সময় এবং অর্থ ব্যয় করতে হবে। আপনাকে অনেক কিছু ত্যাগ করতে হবে। যেমন ধরুন, পরিবার বা বন্ধুবান্ধবদের সাথে কম সময় ব্যয় করতে হবে। আর এটা করতে পারলে আপনি আপনার ব্যবসায় অবশ্যই সফল হবেন। আট, বহুমাত্রিক অভিজ্ঞতা অর্জন। জীবনের সাফল্যের জন্য বহু ধরনের অভিজ্ঞতা প্রয়োজন। আপনার অভিজ্ঞতার ভাণ্ডার যত বড় হবে, সাফল্যের সম্ভাবনাও তত ভালো হবে। এজন্য আপনাকে চেষ্টা করতে হবে নিত্য নতুন অভিজ্ঞতা সঞ্চয় করতে, পাশাপাশি বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ গ্রহণ ও নতুন বিষয় শিখতে হবে। নয়, উন্নত মানের সেবা প্রদান করুন। উন্নত মানের সেবা যেমন আপনার ব্যবসা প্রতিষ্ঠানের সুনাম বয়ে আনবে, ঠিক তেমনই আপনাকে সাফল্যের করিডোরে পৌঁছানোর জন্য সাহায্য করবে। এটা একটি পরীক্ষিত কৌশল। অনেক সফল ব্যবসায়ী আছেন যারা ভুলে যান যে কাস্টমারকে উন্নত মানের সেবা প্রদান অতীব গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি কাস্টমারদের উন্নত সেবা প্রদান করতে পারেন, তবে তারা পরের বার আপনার কাছে আসবে, যেটা আপনার পণ্যকে ক্রেতাদের মাঝে জনপ্রিয় করবে। কিন্তু আপনি যদি নিম্নমানের সেবা প্রদান করেন, তাহলে কাস্টমারদের আপনার ব্যবসা প্রতিষ্ঠান সম্পর্কে বিরূপ ধারণা প্রশমিত হবে এবং যেটা আপনার জন্য বিরাট ক্ষতিস্বরূপ। দশ, ধারাবাহিকতা বজায় রাখুন। ব্যবসায় সফলতা দীর্ঘায়ু করার ক্ষেত্রে ধারাবাহিকতার বিকল্প আর কিছুই হতে পারে না। ধারাবাহিকভাবে আপনাকে আপনার কর্মপরিকল্পনা এবং তা বাস্তবায়ন করে যেতে হবে, যেটা আপনাকে ক্রেতাদের মাঝে বিশ্বস্ত করে তুলবে এবং আপনার ব্যবসা প্রতিষ্ঠানকে কাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে যাবে। অন্যদিকে ধারাবাহিকতা বজায় না রাখলে ক্রেতা সাধারণ আপনার প্রতিষ্ঠান থেকে মুখ ফিরিয়ে আপনার কপালে ব্যর্থতার তিল লাগিয়ে দেবে। তাই ব্যবসায় সফল হতে হলে ধারাবাহিকতা বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়।